বয়স কত আপনার? 50, 60, 70, 80, আরও বেশি। টেনশন করছেন, একাকিত্বে ভুগছেন, তাহলে শুনুন প্রিয় বন্ধু কথাগুলো। বয়স যাই হোক না কেন, মনটাই হচ্ছে আসল কথা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, এই পৃথিবীর মানুষজন ভাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। মানুষ বড্ড বেইমান, বুঝলেন? বড্ড বেইমান, বড্ড স্বার্থপর। মানুষ সবসময় স্বার্থসিদ্ধি করার জন্য আসে বন্ধুত্ব করতে, যেই স্বার্থ ফুরিয়ে যাবে সরে পড়বে। তাই নিজেকে স্ট্রং রাখুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি নিজের সিদ্ধান্তকে কার্যকরী করতে না পারেন, ভয় পান, আর তোরা যেটা বলবি সেটাই হবে, সবাই যেটা বলবে সেটাই হবে, তাহলে একটা সময় দেখবেন আপনি নিজের ওপর থেকে গুরুত্ব হারাচ্ছেন, আর নিজের ওপর থেকে যেই না আপনি গুরুত্ব হারিয়ে ফেলবেন, আপনাকে কেউ পাত্তাই দেবে না। তাই স্ট্রং রাখুন নিজেকে। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। বিশ্বাস করুন, বয়স একটা জাস্ট সংখ্যা। আপনি সারা জীবন যুবক থাকবেন যদি আপনি মনটাকে ইয়াং রাখেন, যদি আপনি মনটাকে ফ্রেশ রাখেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। মানুষের উপর না কখনো ভরসা করতে যাবেন না, অতিরিক্ত ভরসা করতে যাবেন না। যতটুকুন না হলে নয় ততটুকুন ঠিক আছে। এই যেমন কোনো প্রিয়জনের ওপর, সেটা সন্তান হোক কিংবা ভালোবাসার মানুষ হোক বা অন্য কারোর উপর, এতটাও ভরসা করে এই কথাগুলো বলবেন না। যেমন, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, ওগো তুমি আমায় ভুলো না, তুমি যদি সরে যাও আমি সব কিছু অন্ধকার দেখব। এই ধরনের কথাগুলো প্লিজ মানুষকে বলতে যাবেন না, কারণ সেই মানুষটা না তখন আপনার দুর্বলতার বিষয়টা বুঝে যাবে যে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না, ও ছাড়া আপনি থাকতেই পারবেন না। তাই আপনাকে কাঁদাবে, আপনাকে কষ্ট দেবে, আপনাকে প্রতি পদে পদে আঘাত দেবে। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন বিধাতার ওপর। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। বিধাতার ওপর আশা রাখুন প্রিয় বন্ধু। অনেকে হয়তো এই বয়সে বিয়ে থা করেননি, ভাবছেন এরপর কি হবে। আরে ভাই, অনেকে বিয়ে থা করেও তো এক ঘরে হয়ে আছে, সন্তান সন্ততি তাকে আলাদা করে দিয়েছে। অনেকে বিয়ে থা করেও তো শেষ বয়সে ভিক্ষে করে খাচ্ছে, সন্তান সন্ততি আছে তা সত্ত্বেও। বেশি দূরে যেতে হবে না, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে বা রেল স্টেশনে গিয়ে দেখুন কত বয়স্ক মানুষ ভাই, তাদের জীবনে কি দুঃখ, কি দুঃখ। আর আপনার কথা হচ্ছে আপনি বিয়ে থা করেননি, একা আছেন, কি হবে? ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবতে যাবেন না, বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে আপনি নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন এটা ভাবুন। ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন বিধাতা, বিধাতার উপর ছেড়ে দিন, সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। হাজার ভেবেচিন্তেও আপনি কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, কারণ ভবিষ্যতে কি হবে কি হবে না সেটা লিখে রাখেন বিধাতা। আর শেষে জাস্ট একটা কথা বলবো, তা হলো আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, ভালো থাকবেন।